আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার পঁচিশ ক্লাস প্লে সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে কিন্তু আপনাদের এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের এখান এই প্রশ্নগুলো থেকে কিন্তু তাদের কমন আসবে এবং তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে যদি আপনারা প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছুই জানে এবং যা ধরাবেন তাই বলতে পারবে, কিন্তু প্রশ্নগুলো তারা সহজেই আনসার করতে পারে না, কারণ হচ্ছে তারা প্র্যাকটিস করে না। আপনারা যদি এই প্রশ্নগুলো দিয়ে বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কিভাবে আনসার করতে পারবে করতে হবে সেই সম্পর্কে ধারণা হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজেই সংশোধন করে দিতে পারবেন। যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনারা বিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, কারণ আপনারা এই প্রশ্নটি যদি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসা যদি বারবার প্র্যাকটিস করান, মানে পেন্সিল দিয়ে এগুলো প্র্যাকটিস করাবেন এবং মুছে ফেলবেন, যাতে তারা সহজেই পরীক্ষায় গিয়ে সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে, তার জন্য বাসায় প্র্যাকটিস করাবেন এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো সংশোধন করে দিতে পারবেন। এখানে আমি প্রশ্নটি একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে নেম, রোল এবং ডেটটা লিখবে। একশো নম্বর পরীক্ষা হবে, দুই ঘন্টা সময় দেওয়া হবে। এখানে রয়েছে রাইট ক্যাপিটাল লেটার্স এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে। যেমন এখানে গড় দেওয়া রয়েছে, যেমন বক্স দেওয়া রয়েছে। এখানে কিন্তু প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের যে প্রশ্নটি দেওয়া হবে সেখানে কিন্তু তাদের আনসার করতে হবে এবং আপনারা সেই প্রশ্নটি কিন্তু দেখতে পারবেন না এবং প্রশ্নটি এই কারণে কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন না। তাই এই প্রশ্নগুলো যদি নিয়ে আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের সংশোধন করে দিতে পারবেন। যেমন এখানে রয়েছে A B C D E F G, এভাবে জেড পর্যন্ত লিখতে হবে ক্যাপিটাল লেটারগুলো এবং স্মল লেটারগুলো লিখতে হবে এ থেকে জেড পর্যন্ত। এরপর রয়েছে আর রাইট নেক্সট লেটার, মানে পরবর্তী লেটারগুলো লিখতে হবে। যেমন বি এর পরে কি C, K L M N I J R P, এভাবে।
এভাবে এখানে এক্স জেড এগুলো লিখতে হবে। এরপরে এখানে রয়েছে রাইট the matching letter, মানে ম্যাচিং করতে হবে। পি এর পরে Q, R, S, T, U, V, W, X, Y, এভাবে প্র্যাকটিস করাবেন। এখানে যে ম্যাচিং মানে এই পি এর পরে কি বর্ণ আছে, আর এর পরে কি বর্ণ আছে, এভাবে এটা ম্যাচিং করতে হবে, মিল করতে হবে। এরপর রয়েছে পাঁচ নম্বরে রয়েছে match the capital letters with small letter, মানে এখানে যে ক্যাপিটাল লেটারগুলো রয়েছে এখানে ক্যাপিটাল লেটারের সাথে স্মল লেটারগুলো মিল করতে হবে। যেমন একটা দেওয়া রয়েছে কিউর সাথে কিউ, আর এর সাথে হবে আর, মানে এভাবে দাগ টেনে মিল করে দিতে হবে। এরপর রয়েছে ছয় নঙে আর রাইট the matching letter, এটাও ম্যাচিং করতে হবে। ই এর পরে কি, ই এর পরে F, G, H, I, J, K, L, M, N, এভাবে লিখতে হবে। এরপর রয়েছে রিরেঞ্জ, যেমন এখানে এলোমেলো বর্ণগুলো দেওয়া রয়েছে, এগুলো সিরিয়ালভাবে লিখতে হবে। যেমন কে এর পরে L, M, N, O, P, Q, R, S, T, এভাবে লিখতে হবে। এরপর make word with the following letters, এখানে লেটার লেটার্স মানে একটা করে বর্ণ রয়েছে, এখানে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলো দিয়ে একটা করে ওয়ার্ড মানে একটা করে শব্দ লিখতে হবে। যেমন আপেল, বুক, ক্যাট, ডগ, ই, এভাবে ফ্রেন্ড, ডগ, এভাবে লিখতে হবে, হ্যান্ড, এভাবে একটি করে ওয়ার্ড লিখতে হবে। এরপর রয়েছে ওরাল মানে মৌখিক, বিশ নাম্বার, যেমন say the words with the following letters any five, এখানে পাঁচটি বর্ণ বলতে হবে। এরপর রয়েছে say the following letters any ten, এখানে আটটি বর্ণ ফলোয়িং সি বলতে হবে। এরপর রয়েছে যেমন say the meaning we with the following letters any five, মানে এখানে মিনিং মানে অর্থ বলতে হবে, এখানে পাঁচটি পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে, বলতে হবে, মানে তারা টিচাররা ইংরেজিতে বলবে এবং স্টুডেন্ট বাংলাতে আনসার করবে। এরপরে হচ্ছে রিসাইট the রেম, মানে একটা কবিতা বলতে হবে। এখানে দুইটি কবিতা দেওয়া রয়েছে, খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই ছিল যে ইংরেজি যে প্রশ্নটি প্লে শ্রেণী, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে সকল প্রশ্ন শেয়ার করব, সেই প্রশ্নগুলো অবশ্যই এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এই প্রশ্নগুলো নিতে চান তারা বিশ টাকা খরচের মাধ্যমে কিন্তু নিতে পারছেন। যারা নিতে চান তারা কমেন্টে অবশ্যই যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।